নমস্কার, আমি Sagarika, Sagarikar Gita Path অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আসুন একটু গীতা পাঠ করে নিই। একটু আমরা কোন অধ্যায় যেন শুরু করে দিয়েছিলাম, ষষ্ঠ অধ্যায় শুরু করে দিয়েছি, সপ্তম অধ্যায় চলছে আমাদের এখন সপ্তম অধ্যায় চলছে কিন্তু, কেমন? 6 নম্বর শ্লোক থেকে আমরা পড়ছি, তার আগেটা পড়ে নিয়েছিলাম। এখানে কে বলছেন তাহলে? আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ। শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছেন যে আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ। আমি সবই তো জানি, আমি তো সবই সৃষ্টি করেছি। মানে ওনার ইচ্ছাতেই, ওনার এতেই কিন্তু আমাদের জড়জগৎ এবং জীব বা জীবজগৎ যেটা সৃষ্টি হয়েছে। উৎকৃষ্ট কোনোটাকে বলা হয়েছে আর কোনোটাকে নিকৃষ্ট বলা হয়েছে, এই তো। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। একটা সুতোর মধ্যে যেমন মণিমাণিক্যগুলো গাঁথা হয়ে থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। আমি সব কিছুই। জলের মধ্যে যে রস দেখছো সেটা আমি, চন্দ্র এবং সূর্যের যে আলো প্রভা দেখছো সেটাও আমি, সর্ববেদের যে প্রণব দেখছো সেই সর্ববেদের যা কিছু লেখা আছে সেটাতে আমি, আকাশের মধ্যে যে শব্দ রয়েছে সেটা আমি, আর মানুষের পৌরুষ যেটা রয়েছে সেটাও আমি। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। তপস্বীরা যারা তপস্যা করছেন তাদের তপ, সর্বভূতের জীবন, অগ্নির যে তেজ, হ্যাঁ, আমি পৃথিবীর পবিত্র গন্ধ, হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমাকে তুমি সর্বভূতের সনাতন কারণ বলেই জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি, আমি তেজস্বীদের তেজ। বুদ্ধিমানের যে বুদ্ধি রয়েছে সেটা আমি, তেজস্বী মানুষের যে তেজ রয়েছে সেটাও আমি। হে ভরত, হে ভরত, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল। কাম আর রাগকে বর্জন করে দেওয়ার মধ্যে যে বলটা রয়েছে, সেই বলবানের সেই বলটুকুই আমি। ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। সমস্ত সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। আমি সাত্ত্বিক মানুষ তার থেকেই সৃষ্টি, রাজসিক মানুষ তার থেকেই সৃষ্টি, তমসিক অলস অকর্মণ্য মানুষ তার থেকেই সৃষ্টি, কিন্তু উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, আমি তাদের অধীন নই, কিন্তু আমার থেকে এগুলো সৃষ্টি হয়েছে, তারা আমার শক্তির অধীন। সত রজ তম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। তারা এই সমস্ত গুণের দ্বারা যে মোহিত হয়ে রয়েছে, ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীতে এত লিপ্ত হয়ে গেছে বা বেষ্টিত হয়ে গেছে যে তারা আমাকে জানতে পারে না। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। তারা এই মায়াটা উত্তীর্ণ হতে পারেন, তারা যারা আমাকে প্রপত্তি করেন। ত্রিগুণ যেটা আমরা পড়েছিলাম, ত্রিগুণ, সেই ত্রিগুণের মায়ার বাঁধনের মধ্যে দূর অতিক্রমণীয়া হচ্ছে অতিক্রম করে যারা বেরিয়ে যেতে পারছে না, সেই মায়ার বাঁধনে আটকে রয়েছেন, হ্যাঁ, তারা তো আমাকে চিনতে পারছে না, তারা আমাকে বুঝতে পারছে না। মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না।
যারা মূঢ় তারা হয় না, যারা নরাধম তারা হয় না, মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক শক্তি, অসুরের মতো শক্তি, আসুরিক ভাব সম্পন্ন, অসুরের মতো ভাব সম্পন্ন যাদের আছে, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। আর্তরা আমার ভজনা করেন, আর জ্ঞানীরা আমার ভজনা করেন, জিজ্ঞাসু যাদের মনে অনেক জিজ্ঞাসা আছে তারা আমার ভজনা করেন, অর্থার্থী, অর্থের অর্থার্থী কথাটা ঠিক কি বলেছেন দেখতে হবে। এই চার ধরনের মানে পুণ্যকর্মা যারা ব্যক্তিগণ আমার ভজনা করেন। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। এই চার রকমের ভক্ত, তাদের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, তিনি আমার পরম প্রিয়। এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ, আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ, সব কিছু কারণ, যা কিছু ঘটছে সব কিছু কারণেরই পরম কারণ হচ্ছে তিনি, এই রূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। ঠিকই তো, জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, জড় এই যে জগতের কামনা বাসনা দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়ে গেছে, সরে গেছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে।
আমরা তো দেখছি তাই। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি, সকলের হৃদয়ের মধ্যে তিনি আছেন। কেমন? যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। যে আচ্ছা ঠিক আছে, ওকে করছো, ওকে পুজো করছো, করো, আমি তো তোমার শরীরের মধ্যেই রয়েছি, আমি তোমার আত্মার মধ্যেই রয়েছি, তুমি আমাকে না খুঁজতে চাও ঠিক আছে, কিন্তু তুমি অন্য কারো করছো করো। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। গৃহের কর্তা হলেন তিনি, তাহলে তারই কাছে সেই কামনা অন্য দেবতার মাধ্যমে তার কাছে পৌঁছচ্ছে, অন্য দেবীর মাধ্যমে তার কাছেই পৌঁছচ্ছে এবং সেখান থেকেই তিনি সেই কামনার বিহিত সেই কাম্য বস্তু অবশ্যই তিনি লাভ করেন তাদের মাধ্যম দিয়ে। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকদের দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। পরম ধাম আলাদা, দেবলোক আলাদা। তাহলে অন্য কোনো দেবতার পুজো করা, আরাধনা করা, অন্য কোনো দেবীকে সন্তুষ্ট করা, পুজো করা, সেগুলো আলাদা। সব পুজোই তাদের মাধ্যম দিয়ে, সব দেবতার আরাধনা সব তাদের মাধ্যম দিয়েই সেই প্রধান জায়গায় পৌঁছে যাচ্ছে, যিনি এক এবং অদ্বিতীয়, সেই জায়গায় পৌঁছে যাচ্ছে এবং সেইখান থেকেই সেই ফল লাভটা আবার তাদের মাধ্যম দিয়েই ওনারা পাচ্ছেন। কিন্তু তাদেরকে সন্তুষ্ট করে যে মানুষ দেবলোকে যেতে পারেন, আর আমাকে যারা সন্তুষ্ট করেন, আমার যারা পরম ভক্ত, তারা কি করেন যে আমার পরম ধাম প্রাপ্ত হন। বৈকুণ্ঠ ধাম, নারায়ণ যেখানে, সেই ধামে তিনি সবাই সেখানে যেতে পারেন। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি, তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় এবং সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তারা আমাকে, তাদের বুদ্ধিহীন মানুষ, তারা আমাকে জানে না, আমাকে মনে করে না। আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি, মানে ব্যক্তির মানুষের রূপ ধারণ করেছি, এবং তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় এবং সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয় তারা। কেমন? আমি মূঢ় এবং বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগ মায়ার দ্বারা আবৃত থাকি। তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। যারা বুদ্ধিহীন এবং মূঢ় ব্যক্তি, তাদের কাছে কখনোই আমি প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, ঢাকা হয়ে থাকি, যোগমায়ায় ঢাকা হয়ে থাকি। তাদের সামনে আমি যাই না, তারা আমাকে দেখতে পায় না। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। অর্জুন শোনো, অর্জুন তুমি শোনো, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। হে ভারত, হে পরমন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা, ইচ্ছা এবং দ্বেষ মানে বিদ্বেষ, ইচ্ছা হচ্ছে বিদ্বেষও আছে, সেখান থেকে যে দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। কেমন? সমস্ত জীব যে জন্মগ্রহণ করছে, তারা দ্বেষ, বিদ্বেষ, ইচ্ছা সব কিছুর দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহগ্রস্ত, মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্ম তত্ত্ব এবং কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। এখানে কি বলা হয়েছে, কি বলেছেন তিনি? যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, এক এবং অদ্বিতীয় সেই ঈশ্বর পরমেশ্বরের যত্ন করছেন, যাদের চিন্তায় চেতনায়, যাদের নিদ্রায় জাগরণে সর্বত্র সর্বত্র সর্বসময় ওই একজনকেই যারা নিবেদিত প্রাণ হয়ে রয়েছেন, তারা এই জরা ব্যাধি মৃত্যু এইসবের থেকে মুক্তি লাভের আশায় আমাকে যত্ন করছেন এবং তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, তারা এইভাবে ব্রহ্মভূত। যারা অভিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব, অভিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন, মরণকালেও আমাকে জানতে পারেন। সমস্ত আমাতে আসক্ত চিত্ত যারা, এবং যারা এই সমস্ত তত্ত্ব তত্ত্ব নিয়ে হ্যাঁ সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, আর যারা আমাকে আসক্ত চিত্ত হয়ে মরণকালে আমাকে জানতে পারেন। এই হলো আমাদের সপ্তম অধ্যায় শেষ। আমরা পরের দিন থেকে শুরু করব অষ্টম অধ্যায়। আমরা গীতা পড়তে পড়তে আমরা কিন্তু শুরু করেছিলাম, সবই তো তার ইচ্ছে, আপনার আমার সবাইয়ের এই যে ইচ্ছেটুকু ধরে নিয়ে বসা, এই যে ইচ্ছেটুকু জানার ইচ্ছেটুকু নিয়ে আমরা অনুবাদগুলো পড়ে যাচ্ছি, বোঝার চেষ্টা করছি, হ্যাঁ আমরা কিছু শুনছি, কিছু জানছি, তাই না? অষ্টম অধ্যায় আমরা শুরু করব পরের দিন। সবাই এর সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু সবাইয়ের সঙ্গে দেখা হবে আবার। আর দেখুন না ভালো লাগে কি না, একটু শুনুন, শোনাও তো হবে, নিজেকে বোঝাতে পারবো, নিজেকে বলতে পারবো যে আমি গীতা পড়েছি, আমি গীতাটা পুরোটা পড়েছি। আপনি বলতে পারবেন আমি গীতাটা শুনেছি, হ্যাঁ এই জিনিসগুলোই ছিল ভগবান কৃষ্ণ, এইগুলোই অর্জুনকে এইভাবে এইভাবে বলে যাচ্ছিল, আমরা সেগুলো শুনেছি। এইটুকু আমাদের প্রাপ্তি হোক, কেমন? আমরা এইটুকু কৃপা পাই ভগবান শ্রীকৃষ্ণের, এইটুকু কৃপা পাই, কৃপাধন্য হই আমরা, এইটুকু জ্ঞানের আলোক উদ্ভাসিত করতে চেষ্টা করি, কেমন? যাই হোক, সবাই ভালো থাকুন, আবার পরের দিন দেখা হচ্ছে, কেমন? কিছু বলার থাকলে লিখবেন, বলবেন।
কমেন্ট করবেন আর লাইক করবেন, একটু শোনার চেষ্টা করুন, শুনুন, একটু আধটু শুনুন না। আমরা অনেক কিছুতে এন্টারটেন করি, অনেক ভিডিও দেখি, অনেক গল্প, হাসি, ফানি ভিডিও, অনেক মজাদার, অনেক রান্না, অনেক খাওয়া দাওয়া, অনেক কিছুই দেখি। সত্যি কি জীবনে আমাদের গীতার কোনো প্রভাব থাকবে না? আমাদের জীবনে আমরা হিন্দু, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা গীতা নামক বই আছে এইটুকুই জেনেই মরব, নাকি গীতার মধ্যে প্রতিটা পৃষ্ঠার মধ্যে কি কি রয়েছে সেটুকু জানার ইচ্ছে আমাদের থাকবে না? থাকা উচিত তো, তাই না? ঠিক আছে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভগবান কৃষ্ণ সবাইকে মঙ্গল করুন, সবাইয়ের মঙ্গল করুন, সবাইয়ের উপরে তার করুণার হাত থাকুক, সবাইয়ের মাথার উপরে। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে পরের দিন।